রাতুল মাস্টারের একই হয়ে গেল, রাতুল মাস্টার আর আমাদের মাঝে নেই। বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের শেষ ভিডিওতে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর মাধ্যমে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো ছাব্বিশ নম্বর ভিডিওর মধ্যে কি কি ঘটতে চলেছে, কি কি হতে পারে তা আপনাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, খুব শীঘ্রই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি শেষ হতে যাচ্ছে আর রাতুল মাস্টার শেষ পর্যন্ত বেঁচে থাকবে না। রাতুল মাস্টারকে হয়তো শেষ পর্যায়ে দেখবেন শেষ করে দিবে। বন্ধুরা, ইতিমধ্যে ইতিমধ্যে মতিন মেম্বার রাতুল মাস্টারকে অনেকবার মারার জন্য চেষ্টা করেছে, প্রত্যেকবারই ব্যর্থ হয়েছে। রাতুল মাস্টার আবারও নতুনভাবে ফিরে এসেছে গ্রামের মধ্যে। ইতিমধ্যে রাতুল মাস্টার আনন্দনগরের মধ্যে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, কিন্তু এখন মতিন মেম্বার এবং আকাশ আলী চেয়ারম্যান চাইতেছে রাতুল মাস্টারকে শেষ করে দেওয়ার জন্য। রাতুল মাস্টারকে যদি শেষ করে দেওয়া যায় তাহলে তারা চেয়ারম্যান। ইতিমধ্যে রাতুল মাস্টারকে মারার জন্য অনেকবার চেষ্টা করেছে মতিন মেম্বার, ইতিমধ্যে নাসিমকে অনেকবার পাঠাইছে, কিন্তু কোনো লাভ হয়নি। বন্ধুরা, বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের শেষ ভিডিওতে দেখা যাবে রাতুল মাস্টারকে নাসিম এবং মতিন মেম্বার লোক মারতে আসবে, তখনই তাদেরকে পুলিশ ধরে ফেলবে। বন্ধুরা, বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো ছাব্বিশ নাম্বার ভিডিওটি সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন। বন্ধুরা, বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি আপনাদের কাছে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না।